Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 89 video part number আজকে 48 করব। Kose dekhi 6 থেকে সরল করি 19-এর আমরা আজকে 4 দাগের থেকে করব। 3.12 প্লাস 7/6 গুণন 3/8 মাইনাস 5/24। প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটিকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসবো, অর্থাৎ এরকম ভগ্নাংশে নিয়ে আসবো। তাহলে এই ভগ্নাংশের হর হচ্ছে 2, তাহলে 2 বসবে। 3-এর সাথে 2 গুণ করে 1-এর সাথে যোগ, যেমন 3 দুগুণে 6 আর 1-এ যোগ করলে পরে 7। তারপরে প্লাস বসাবো 7/6 গুণ 3/8 বিয়োগ 5/24 সমান, এখানে দেখো 3 দিয়ে আমরা কিন্তু 6কে কাটতে পারি। 3-এর ঘরে নামাতে যদি পড়ি 3 দুগুণে 6, কেন কাটবো? কারণ এখানে গুণ চিহ্ন আছে, মানে এই দুটো কিন্তু পরস্পর গুণ আছে। তাহলে 3-এর ঘরে নামতা পড়ে 3 অক্ষ 3, 3 দুগুণে 6, এটার সাথে এটা কাটাকাটি যাবে না। তাহলে আমরা লিখব 7/2 প্লাস 7-এর সাথে 1 গুণ করব, 7-এর সাথে 1 গুণ করব, তাহলে 7কে 7, 8-এর সাথে 2কে গুণ করব, তাহলে 8 দুগুণে কত? 16, বিয়োগ 5/24 সমান। এবার আমরা হরের লসাগু করব। এটা লব, এটাকে হর ধরা হয়, লব হর লব হর, এই যে হরগুলো দেখতে পাচ্ছি এর লসাগু। তাহলে এখানে লিখে নিই হরের লসাগু। তাহলে এখানে 2 16 আর 24, 2 16 24, এভাবে কিন্তু কমা দিয়ে লিখতে হয়। প্রথমে 2-এর ঘরের নামতায় 2 অক্ষ 2, 8 দুগুণে 16, আর এখানে যেহেতু 24 একসাথে পাবো না, তাহলে প্রথমে 2 অক্ষ 2 বসাই, তারপরে 2-এর ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4, আবার 2-এর ঘরে নামতায় এদের দুইজনকে পাওয়া যায়, তাহলে 1কে পাওয়া যায় না, 1 একই বসবে। 2-এর ঘরে নামতা পড়লে 4 দুগুণে 8, 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12। আবার আমরা 2-এর ঘরে নামতায় 1কে পাবো না, 1 থাকবে, 2-এর ঘরে নামতায় 2 দুগুণে 4, 2-এর ঘরে নামতায় 3 দুগুণে 6, আর কিন্তু যাবে না, কোনো ঘরে নামতায় দুইজনকে একসাথে যাচ্ছে না। তাহলে এর যে লসাগু 2 গুণন 2 গুণন 2, তাহলে এভাবে লিখব 2 গুণন 2 গুণন 2, এক লেখা না লেখা সমান, এই বাকি যে দুটো সংখ্যা পড়ে আছে সেই দুটো সংখ্যা নিতে হবে। তাহলে 2 2 2 2 আর 3, 1 নেব না। এবার এগুলো আমরা গুণ করব। তাহলে 2 দুগুণে কত 4, 4 দুগুণে কত 8, 8 দুগুণে 16, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16কে 3 দিয়ে গুণ করলে 3 16 48। তাহলে এখানে আমরা 48 বসাবো। তাহলে এদের যে লসাগু পেলাম সেটি আসলো 48। তাহলে হরের লসাগু করেছি, তাহলে একটি লাইন টেনে যেহেতু হরের লসাগু করেছি তাহলে এই নিচে বসানোই মানে হর, সেটি হচ্ছে 48 বসাবো। এবার 2 দিয়ে 2-এর ঘরে নামাতে তো আমরা 48 পাবো না, এই জন্য আমরা কী করবো, 2 দিয়ে 48কে ভাগ করে নেব। 2 দিয়ে 48কে ভাগ করে নিই, তাহলে প্রথমে এক ঘর নেব, 2 দুগুণে 4, 0 এদের মধ্যে বিয়োগ করে 0 নেব না, আমরা 8কে নামাবো। 2-এর ঘরে নামাতে পারলে 4 দুগুণে 8 পাবো। তাহলে এর যে ভাগফল সেটা পেলাম 24। এই 24-এর সাথে এর মানে লবে কত আছে 7, 2 দিয়ে 48কে ভাগ করে 24 পেলাম, 24-এর সাথে 7 গুণ করতে হবে। তাহলে এই 24-এর সাথে 7 গুণ, 4 7 28-এর 8, হাতে থাকলো 2, 7 দুগুণে 14, 15, 16, তাহলে 168, 168 প্লাস 16-র ঘরে নামতে কিন্তু আমরা 48কে পেয়ে যাবো। 16 16, 16 দুগুণা 32, 3 16 48। এই যে 3 পেলাম সেটা 7-এর সাথে গুণ হবে, 3 7 21। তারপরে বিয়োগ বসাবো, 24 দুগুণে 48, 24কে 2 দিয়ে গুণ করলে 48 পাওয়া যায়, মানে 24 দিয়ে 48কে ভাগ করলে 2 পাবো। কেমন করে, এই যে দেখো 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে ভাগফল পেলাম 2। 2-এর সাথে 5 গুণ করলে পরে 5 দুগুণে 10, নিচে 48, 168 এর সাথে 21 যোগ করব, তাহলে 168 এর সাথে 21 যোগ, 8 আর 1 যোগ করলে পরে 9, 6 আর 2 যোগ করলে পরে 8, তাহলে 189, 189। তারপরে বিয়োগ, সেখান থেকে আমরা 10 করব। তাহলে 189 থেকে যখন আমরা 10 বিয়োগ করব তাহলে 9 নামবে, কেন কি 9 থেকে 0 বিয়োগ করলে 9 হয়, 8 থেকে 1 বিয়োগ করলে 7 হয়, এখানে 1, তাহলে 1 7 9 পেলাম, 1 7 9 নিচে 48। যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ মানে লব বড় হর ছোট, এই জন্য 48 দিয়ে আমরা 179কে ভাগ করে নেব।
তাহলে 48 দিয়ে আমরা 179কে ভাগ করব। এখানে দুটো সংখ্যা, এখানে যদি দুটো সংখ্যা নিই তাহলে 17 হচ্ছে, 17 তো 48-এর থেকে ছোট, তাহলে ভাগ যাবে না, তাহলে আমাদের তিনটে সংখ্যা নিয়েই করতে হবে। যদি 48-এর সাথে আমরা 3 গুণ করি তাহলে কত পাই? এখানে একটু রাফ করে নিই। 48কে যদি 3 দ্বারা গুণ করি, 3 আষ্টে 24-এর 4, হাতে থাকলো 2, 3 4 12, 13 14, তাহলে 144 পেলাম। যদি 4 দিয়ে করতাম তাহলে কিন্তু বেশি হবে। 4 আষ্টে 32-এ 2, হাতে থাকলো 3, 4 4 16, 17 18 19, দেখো 192, অর্থাৎ 192। এটা তো বসাতে পারবো না, এর নিচে বড় সংখ্যা হবে না, তাহলে আমরা 3 দিয়ে করব। আমরা 3 দিয়ে পেলাম 1 4 4, 9 থেকে 4 বিয়োগ করলে পরে 5 নামবে, 7 থেকে 4 বিয়োগ করলে পরে 3 পাবো, 1 1 মিলে গেল, 0 বসাবো না। তাহলে 35 48-এর থেকে যেহেতু ছোট আর ভাগ যাবে না, তাহলে আমরা নিয়ম অনুযায়ী এই ভাগফলে একটি লাইন টেনে 35 উপরে বসাবো, আর যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা ঠিক 35-এর নিচে, তাহলে 3 পূর্ণ 35 বাই 48। তাহলে এখানে বসাবো 3 পূর্ণ 35 বাই 48, এটি আমাদের উত্তর। যখন অপ্রকৃত ভগ্নাংশ থাকবে সেটিকে ভাগ করে নেব, ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। 3/8 ভাগ 2/3 এর 1/9 এর 1/16। প্রথমে যেটা জানতে হবে, ক্লাস 5-এ আমরা শিখেছিলাম যে এর বদমাস থিওরাম থেকে এর কথার অর্থ হচ্ছে গুণ বোঝায়। তাহলে এখানে সমান চিহ্ন নিয়ে 3/8 ভাগ 2/3, যেহেতু এর বলতে এখানে গুণ বোঝায়, তাহলে কিন্তু আমরা এভাবে ডাইরেক্ট এক লাইন টেনে গুণ চিহ্ন দিয়ে 2-এর সাথে 1 গুণ করলে 2 অক্ষ 2, আমি গুণ করবো না, আমি এই অবস্থায় রাখবো। 2-এর সাথে 1 মানে 2 গুণন 1, 3-এর সাথে 9 মানে 3 নং 27 করতে পারি, নতুবা আমরা 3 গুণন 9 রাখতে পারি। আবার তার সাথে এর বলতে একই গুণ চিহ্ন দিয়ে 1 বসাবো, গুণ চিহ্ন দিয়ে আমরা 16 বসাতে পারি। এর মানে যেহেতু গুণ, তাহলে 2 অক্ষ 2 এভাবে লিখতে পারি, 2 অক্ষ 2 নতুবা 2 গুণন 1 দেখাতে পারি, 3 নং 27 নতুবা 3 গুণন 9। এটা কেন করলাম, এতে কাটাকাটি করতে সুবিধা হবে। এরপর 3/8 ভাগ, এখানে দুইয়ের ঘরে নামতা পড়লে আমরা 8 দুগুণে 16 পাবো, আর বাকি কিন্তু কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না। তাহলে উপরে 1 গুণন 1, তাহলে দুটো 1 এর গুণফল হচ্ছে 1 হয়, তাহলে নিচে পড়ে থাকলো 3 9 8, 3 9 8। এরপর সমান চিহ্ন নেব 3/8। আমরা জানি ভাগ থাকলে ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এই যে ভগ্নাংশটি আছে সেটি উল্টে যাবে, অর্থাৎ 1 নিচে আসবে আর 3 গুণন 9, আমি এটা গুণ করিনি, আমরা এই অবস্থায় আমি রেখেছি, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে। এটাকে বলা হয় অনন্যক করা, মানে লবকে হর করব, হরকে লব করব। এই 8 এই 8 কেটে দিতে পারি, তাহলে নিচে 1 লেখা না লেখা সমান, তাহলে 3 গুণন 3 আর পড়ে আছে 9, 3 ত্রিকে 9, তার সাথে 9 গুণ করব, তাহলে 9 9 গুণ করলে 81 পাবো। এটি আমাদের উত্তর। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 6.2/5 যোগ 3.1/3 যোগ 1/2 বিয়োগ 7/10 সমান। প্রথমে আমরা এই দুটো মিশ্র ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে এই ভগ্নাংশটির হর হচ্ছে 5, তাহলে 5 বসাবো। 5-এর সাথে 6 গুণ করে 2-এর সাথে যোগ করতে হয়, তাহলে 5 6 30, 30 আর 2 যোগ করলে পরে 32, যোগ চিহ্ন নেব। এই ভগ্নাংশটির মিশ্র ভগ্নাংশটির হর হচ্ছে 3, তাহলে 3ই বসবে। 3-এর সাথে 3 গুণ করে 1-এর সাথে যোগ, 3 ত্রিকে 9 আর 1-এ যোগ করলে পরে 10, প্লাস 1/2 মাইনাস 7/10 সমান। এরপর দেখো প্রত্যেকটি কিন্তু সামান্য ভগ্নাংশে নিয়ে আসলাম। এবার এদের হর আমরা হরের লসাগু করব, তাই লিখব হরের লসাগু।
তাহলে এখানে হর আছে 5 কমা 3 কমা 2 কমা দিয়ে আমরা প্রত্যেকটি হরকে বসিয়ে লসাগু করব। প্রথমে আমরা 5-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে 5কে 5 পাবো, 3কে পাওয়া যাবে না, এই জন্য 3 3ই থাকবে, 2কে পাওয়া যাবে না, 2 2 থাকবে। 5-এর ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10। এরপর 2-এর ঘরে নামতা পড়বো, কেন কি দুইজনকে পাচ্ছি, 1কে পাওয়া যায় না, 1 একই থাকবে, 3কে পাওয়া যায় না, 3 3ই থাকবে, 2 অক্ষে 2, 2 অক্ষে 2। আর দেখো কিন্তু কোনো ঘরে নামতা দিয়ে মানে আমরা পাচ্ছি না, শুধু 3 পড়ে আছে, তো আমরা 5 গুণন 3 করব, কেন বাকি তিনটে 1 আছে। তাহলে এভাবে লিখব 5 গুণন 2, 1 লেখা না লেখা সমান, তাহলে 5 2 আর 3-এর গুণ করব। 5 দুগুণে 10, 3 10কে 30। তাহলে এর যে লসাগু সেটি আমরা হরের লসাগু 30 পেলাম। এই যে 30 পেলাম, যেহেতু হরের লসাগু করে পেয়েছি এই জন্য লাইন টেনে একটি দাগ টেনে আমরা 30 নিচে বসাবো। এরপর 5-এর ঘরে নামতা পড়ব 30 পর্যন্ত। 5 অক্ষ 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30। এই যে 6 পেলাম সেটা লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ 32-এর সাথে 6 গুণ করব। 6 দুগুণে 12-র 2, হাতের 1, 3 6 18 একে 19, তাহলে 192, 192 প্লাস 3-এর ঘরে নামতে 3 10কে 30, 10 পাচ্ছি, আর উপরে 10, দুটো 10 গুণ করলে 10 10-এ 100 পাবো। প্লাস 2-এর ঘরে নামতে কিন্তু 30কে পাওয়া যায় না, যেহেতু 2-এর ঘরে নামতে আমরা 30কে পাবো না, এই জন্য আমরা 2 দিয়ে 30কে ভাগ করে নেব। তাহলে প্রথমে এক ঘর যাব, 2 অক্ষ 2 বসাবো, 3 থেকে 2 বিয়োগ করলে পরে 1 হবে, 0 নামাবো, 2-এর ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10 পাবো। এই যে ভাগফল পেলাম সেটা হচ্ছে 15, 15-র সাথে 1 গুণ করলে 15কে 15, মাইনাস বসাবো, 10-এর ঘরে নামতা আবার পড়বো, 3 10কে 30, 3 পাচ্ছি, দেখো 10-এর ঘরে নামতা পড়লে 10 অক্ষ 10, 10 দুগুণে 20, 3 10কে 30। এই যে 3 পেলাম সেটা 7-এর সাথে গুণ, অর্থাৎ 3 7 21। যখন নামতায় পেয়ে যাব তখন ডাইরেক্ট মুখে মুখে করব, যখন নামতায় পাবো না তখন কিন্তু আমরা একটুখানি রাফ করে ভাগ করে নেব। প্রথমে এই দুটো যোগ করি, 100-র সাথে 192 যোগ করলে 100, এখানে 100, 292, তারপরে প্লাস 15 মাইনাস 21 সমান নিচে 30, 192 আর না 292 এর সাথে 15 যোগ করে নিতে হবে। 5 আর 2 যোগ করলে পরে 7, 9 আর একে 10 0, হাতের 1, 2 আর একে যোগ করলে পরে 3, তাহলে 307, 3 0 7, সেখান থেকে আমরা 21 বিয়োগ করব।
তাহলে 307 থেকে আমরা 21 বিয়োগ করব। 7 থেকে 1 বিয়োগ করলে পরে 6, শূন্যটাকে 10 ধরবো, 10 থেকে 2 বিয়োগ করলে পরে 8, যেহেতু 10 ধরেছি তাহলে এখানে হাতের 1 বিয়োগ করতে হবে, 3 থেকে 1 বিয়োগ করলে পরে 2, তাহলে 286, 2 8 6। এবার আমরা কি করব, এটাকে আরেকবার কেটে নেব। দুইয়ের ঘরের নামতা দিয়ে আমরা এটাকে ভাগ করি, এটাকে ভাগ করি। যেমন 2 দিয়ে 30কে ভাগ করলে তো 15 পেয়েছি, তাহলে এটাকে কেটে আমরা 15 বসাতে পারি, কিন্তু এটাকে আমরা 2 দিয়েই করব। যেহেতু 2 দিয়ে আমরা 30কে ভাগ করেছি তাহলে 2 দিয়ে আমরা এটাকে ভাগ করব। তাহলে প্রথমে এক ঘর যাব, 2 অক্ষ 2, 8 নামাবো, এটা মিলে গেল, 4 দুগুণে 8, 6 নামাবো, 3 দুগুণে 6 পাবো, তাহলে 1 4 3, এটাকে কেটে 1 4 3 করব। তাহলে উপরে হচ্ছে 1 4 3, নিচে 15। যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ এই জন্য আমরা 15 দিয়ে 143কে ভাগ করে নেব। তাহলে 15কে 15 দেখো হচ্ছে না, 14 আছে, তাহলে আমাদের বড় করার জন্য 15 থেকে বড় করার জন্য তিনটা সংখ্যা নিয়েই করতে হবে। তাহলে 15কে কত দিয়ে গুণ করলে 143-এর কাছাকাছি আসবো, তাহলে একটুখানি রাফ করে নিয়ে 15কে যদি আমরা 9 দিয়ে গুণ করি তাহলে 5 লং 45-এর 5, হাতে 4, 5 অক্ষ 5, 5 4 9, তাহলে 95। যদি 10 দিয়ে করতাম তাহলে কিন্তু 115, কেন এখানে 10 বসালে 115 হয়ে যাবে, তাহলে না 150 হবে, 150 তো বড়, তাহলে আমরা 9 দিয়েই করব, অর্থাৎ 95 বসাবো। এটাকে 13 ধরতে হবে, 5 থেকে 13, 8 5 13, তাহলে 8 নামবে, যেহেতু এটাকে 13 ধরেছি তাহলে এখানে হাতের 1 আসবে, 9টা হয়ে যাবে 10, 10-এর 0, 4 থেকে 0 বিয়োগ করলে পরে 4, আর যেহেতু এটাকে আমরা 10 ধরলাম না, এটা 10, ওকে, তাহলে এখানে 1 আসছে, তাহলে 1 1 মিলে গেল, তাহলে কত হলো 48। তাহলে এখানে আমরা বসাবো, না না 1 1 মিলে গেল, তাহলে ওকে এখানে 95, এখানে একটু দেখে নিই, 5 লং 45-এ 5, হাতে গেল 4, 5 5, 5 4 9। আচ্ছা এখানেই ভুল করেছি হয়তো, 5 লং 45-এ 5, হাতে থাকলো 4, 9 অক্ষ 9, 9 আর 4 যোগ করলে, আচ্ছা দেখো এখানে যোগই করি, 9 অক্ষ 9 আর 4 যোগ করতে হবে, তো 9 10 11 12 13, তাহলে 135, তাহলে এখানে 95 হবে না, এটা হবে 1 3 5, 135। তাহলে 13 ধরতে হবে, 13 থেকে 5 বিয়োগ করলে পরে 8 হবে, যেহেতু এটাকে 13 ধরেছি তাহলে এটা 4 হয়ে যাবে, তাহলে 4 4 মিলে গেল, 1 1 মিলে গেল, তাহলে 8 পেলাম। এই 8টা আমরা ভাগফলে লাইন টেনে 8 উপরে লিখবো আর নিচে বসাবো 15, তাহলে 9.8 বাই 15, এটি আমাদের উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 49-এ আমরা 19-এর 7 দাগের থেকে করব।